গাইস, যদি আপনাদেরকে একটু আনবক্সিং করে দেখানোর চেষ্টা করি আপনাদের সুবিধার্থে, দেখতে পাচ্ছেন চৌকাঠ পাল্লা সেম এরকম ম্যাচিং করা থাকবে। কালারটা দেখেন মাশাআল্লাহ। আর এস এস স্টিলের অ্যাক্সেসরিজগুলো থাকবে। হাতুড়টা দেখেন এন্টিক কালার, আর সিটকানিটা সম্পূর্ণ এস এস স্টিলের, কখনো জং ধরবে না, কালার ডিসকালার হবে না। আর এই ডোরগুলো কখনো পানিতে নষ্ট হবে না, কালার ডিসকালার হবে না, বাঁকা হবে না। আপনারা নিশ্চিন্তে যুগের পর যুগ এই ডোরগুলো ব্যবহার করতে পারবেন। চৌকাঠটা থাকে পাকা ছয় ইঞ্চি, দেখতে পাচ্ছেন পাকা ছয় ইঞ্চি চৌকাঠ থাকবে, ছয় বাই আড়াই ইঞ্চি। ডোরগুলো সাইজ হয় আড়াই ফিট বাই সাত ফিট। এই ডোরগুলো আপনারা বাথরুম, কিচেন, বারান্দাতে অ্যাভেলেবেল ইউজ করতে পারবেন। যদি আপনাদের কোনো কাস্টমাইজ সাইজও লাগে সেক্ষেত্রে কোম্পানি আপনাদেরকে দিতে পারবে। এই ডোরগুলোর মধ্যে অসংখ্য কালার হবে, ডিজাইন হবে। স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে নক করলে আপনারা মনের মতো করে আপনাদের চাহিদা অনুযায়ী যেরকম দরজাই লাগে না কেন আপনাদের আমাদেরকে বললে ইনশাল্লাহ আপনাদেরকে আমরা দিতে পারবো। প্রিয় দর্শক বৃন্দ, সম্মানিত ক্লায়েন্ট, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ক্লায়েন্ট, আপনারা যারা একটু রিজনেবল প্রাইসের মধ্যে একটু ভালো ব্র্যান্ডের দরজা খুঁজছেন তাদের জন্য আজকের এই ভিডিওটা। তো ভিউয়ার্স, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো আপনারা এখন স্ক্রিনে যে দরজাটা দেখতেছেন এটা হচ্ছে এন মোহাম্মদ গ্রুপের এন মোহাম্মদ ইউপিভিসি ডোর। দরজাটা হচ্ছে আপনার ব্যাক সাইড দেখতে পাচ্ছেন, ব্যাক সাইড এবং ফ্রন্ট সাইড একই ডিজাইন, একই কালার দেখতে পাচ্ছেন। এস এস স্টিলের অ্যাক্সেসরিজ দেওয়া থাকবে, কখনো জং ধরবে না, পানিতে নষ্ট হবে না। আর ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর, প্রিমিয়াম কোয়ালিটি স্টিপ ডিজাইন, কাঠের মতো টেক্সচার দেওয়া আছে। দূর থেকে যদি হঠাৎ কেউ দেখে মনে করবে যে একটি কাঠের দরজা। এই চৌকাঠগুলো থাকে পাকা ছয় ইঞ্চি, পাকা ছয় ইঞ্চির মধ্যে এই চৌকাঠগুলো থাকবে ছয় বাই আড়াই, মানে চৌকাঠ পাল্লা সেম ম্যাচিং করা কালার থাকবে। এই ডোরগুলো প্রবাসী এক ক্লায়েন্ট আমাদের কাছ থেকে অর্ডার করেছেন। এই ডোরগুলো চলে যাবে সখীপুর, টাঙ্গাইল সখীপুরে। দেখতে পাচ্ছেন এখানে ছয় পিস দরজা রাখা আছে, আমরা কিছুক্ষণের মধ্যে বুকিং দিয়ে দেবো ইনশাল্লাহ। আপনারা চাইলে এরকম নান্দনিক ডিজাইন, স্টাইলিশ কালারের মধ্যে দরজা আমাদের কাছ থেকে অর্ডার করতে পারেন। স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে নক করলে আপনারা ইনশাল্লাহ আপনাদের চাহিদা অনুযায়ী যেরকম দরজাই লাগে না কেন আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। আপনারা দেখা গেছে এই যেমন এই দরজাটা দেখতেছেন, এটা হচ্ছে গিয়ে মাত্র পঁয়ত্রিশশো টাকা। পঁয়ত্রিশশো থেকে শুরু করে আপনারা পিভিসির মধ্যে এগারো বারো হাজার টাকার মধ্যে নিতে পারবেন। আর এই যে ডোরগুলো দেখতেছেন এগুলো পড়ছে মাত্র ছয় হাজার দুশো টাকা। মাত্র ছয় হাজার দুশো টাকা হলে আপনারা আমাদের কাছ থেকে ডোরগুলো ক্রয় করতে পারবেন আপনারা দেশের যে কোনো প্রান্ত থেকে। তারপরে যদি আপনাদেরকে দেখাই, এগুলো আবার আরেক ক্লায়েন্টের, এগুলো হচ্ছে ন্যাশনাল পলিমালের, দেখতে পাচ্ছেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।